আর বসিরহাটে আমি যখন প্রথমবার ওদের ভাসানে গিয়েছিলাম, তুমি বিশ্বাস করবে না, অন্তত শয়ে শয়ে ভাসান হচ্ছে।
পুজোর প্রেম মিস করো? পুজোর প্রেম ছোটবেলাকার কলেজ লাইফের।
বন্ধুত্বের প্রেমের কথা যদি তুমি বলো, সেটা শুধু saheb susmita বলে নয়।
আজ আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আপনাদের সকলের প্রিয় সিদ্ধার্থদা এবং সায়ন্তনীদিকে। তার পিছনে রয়েছে বিশেষ কারণ, তারা একটি ফটোশ্যুটে রয়েছে, কিন্তু কি ফটোশ্যুট বা কেন ফটোশ্যুট সেটা তাদের মুখ থেকে শুনে নেব। বলো, আজ কেন এখানে তোমরা উপস্থিত হয়েছো বা এরকম সাজে?
আচ্ছা, আমি বলছি, সিদ্ধার্থ সবসময় আমাকে দিয়ে দেয়। আহ, তো আজকে আমরা আছি দুর্গাপুজো ফ্যাশন শুটে, যেটা স্পার্ক এন্টারটেনমেন্ট নামক একটা প্রোডাকশন থেকে, মানে প্রেরণার প্রোডাকশন থেকে অর্গানাইজ করা হয়েছে। তো প্রেরণাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আহ, কাজ মানে ইনিশিয়েটিভ তুই নিয়েছিস। অনেক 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 ভালো ভালো কাজ কর তুই, অনেক আহ, আহ, উন্নতি কর, আর এরকম শ্যুট যেন বারে বারে আসে। আর ওর জন্যই আজকে পসিবল হয়েছে আমার আর সিদ্ধার্থর আবার সেই কাপল লুকে ফিরে যাওয়া, কারণ এর আগে আমাদের দুজনকে জগদ্ধাত্রীতে দেখেছে অ্যাজ আ কাপল, তো আবার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে, আহ, তার জন্য মানে দেখতে পাবে, তার জন্য আহ, অসংখ্য ধন্যবাদ। আর আমার তো খুব ভালো লেগেছে, আমার খুব সুন্দর লেগেছে এই লুকটা, একদম স্নিগ্ধ লুকটা হয়েছে। ওকে একটু হট লাগছে, বাট <laughs> আমার খুব ভালো লেগেছে, আশা করবো ওকে ওরও খুব ভালো লেগেছে, মানে ভালো লাগবে।
একদমই তাই, আমারও খুব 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 ভালো লেগেছে। হ্যাঁ, thank you. প্রেরণা যে এরকম একটা ইনিশিয়েট নিয়েছে, তো সেটার জন্য ওকে মানে অনেক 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 thank you. Spark entertainment যারা এটা অর্গানাইজ করেছে, আবার আমরা, আমি আর সায়ন্তনী অনেক দিন পর, অনেক বছর পর বলা যায়, একসাথে একসাথে কাজটা করছি, তো সেটার জন্য thank you সবাইকে। পুজো আসছে সামনে, পুজো সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সেফলি কাটুক, সেটাই বলার। খুব মজা করুন, ঠাকুর দেখুন, খাওয়া দাওয়া করুন জমিয়ে, আর ছাতা বা রেনকোট সাথে নিয়ে তো আর বলার কিছু নেই, সায়ন্তনীও বললো, ব্যাস হয়ে গেল।
ব্যাস ব্যাস।
আজ শাড়ি এবং পাঞ্জাবের একটি লুকে রয়েছে, পুজোতে তোমরা কীরকম লুক প্রেফার করো?
না, আমি সবসময় একটু ক্যাজুয়াল পরতে পছন্দ করি, কারণ আমার একটু জানি না কেন কীরকম বেশি টাইট জামা কাপড় পরলে কীরকম একটা ক্লস্ট্রোফোবিক লাগে, তো সেই জন্য একটু কুর্তা জিন্স আমার বেশি পছন্দের, টি শার্ট জিন্স। আর এখন তো আবার নতুন সব বেরিয়ে গেছে না একটু ওভার সাইজ, তো সেটা আমার জন্যই বোধহয় বেরিয়েছে। তা আমি তো যা পরছি ইদানিং বা পুজোতেও পরবো সবই একটু ওভার সাইজ, তো ওটাই আমার খুব পছন্দের। এই বছরে অন্তত এটাই আমার লুক থাকবে।
আর দি তোমার?
আমার আমিও এরকম, মানে আমি একটু ক্যাজুয়াল, আমিও ক্যাজুয়াল পছন্দ করি, আর না হয়তো ওয়েস্টার্ন আউটফিট পরি, মানে তাও আবার ছোটো ছোটো ড্রেস নয় যেগুলো আমার বাড়ি থেকে একদম অ্যালাউ করে না। আর তো আমি ওই চুড়িদার, শাড়ি, আর নয়তো জিন্স টপ, ঠিক আছে, এরকম ধরনেরই ড্রেস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সো এটাই হবে I think.
পুজোর কোন জিনিসটা তোমার সব থেকে স্পেশাল লাগে? মানে পুজোর কটা দিনের মধ্যে কোন জিনিসটা বা কোন সময়টা সব থেকে বেশি স্পেশাল লাগে?
অষ্টমী, অষ্টমী আর নবমী। আর অষ্টমীর অঞ্জলি, যেটাতে শাড়ি পরতে খুব মানে পরি, আর এটা সব থেকে স্পেশাল, সবারই স্পেশাল। আর তার সাথে হচ্ছে অষ্টমী নবমীর মাঝে যে সন্ধি পুজো হয়, যে সন্ধি পুজোটা আমি করি, মায়ের পুজো করি, সো ওটাও আমার কাছে ভীষণ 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 স্পেশাল।
দুর্গাপুজো তো ভীষণই ভালো, কলকাতায় তো দুর্গাপুজো ভীষণ ভালো লাগে। কিন্তু ইদানিং আমার যেটা হয়েছে লাস্ট কয়েক বছর ধরে আমার এক দাদা কাম বন্ধু, তার দেশের বাড়িতে আমি দুর্গাপুজোয় যাই, বিশেষ করে ওই দশমীর আগে যাই, নবমীর দিনটা। তাই ওদের বাড়ির পুজোটা দেখার যে কি আনন্দ বা বাড়ির পরিবেশটা যে কি হয়ে যায়, সমস্ত জায়গা থেকে সবাই আত্মীয় স্বজন ভাই বোনেরা চলে আসছে, সব এসে হৈ হৈ করছে, একসাথে বাড়ির পুজো কাটাচ্ছে, তারপর ওই ভাসানে যাওয়া, সে এক অদ্ভুত।
তাই তো ভালো লাগে।
আর এটা বসিরহাটে, আর বসিরহাটে আমি যখন প্রথমবার ওদের ভাসানে গিয়েছিলাম, তুমি বিশ্বাস করবে না, অন্তত শয়ে শয়ে ভাসান হচ্ছে, ওদিকে বাংলাদেশ থেকে আসছে, এদিকে আমাদের এখান থেকে যাচ্ছে, সে মানে একটা দেখার মতো, দেখার মতো অসাধারণ।
হুম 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 দেখার হুম
তো সেইটা এই এই লাস্ট কয়েক বছর ধরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, এই বাড়ির পুজোর একটা আলাদা টান।
আলাদাই একদম, সত্যি তাই,
হ্যাঁ
থিমের পুজো বা যাই হোক না
একদম একদম। সাবেকি পুজোর তো একটা আলাদাই টান। আমি থিম পুজো আমি কোনোদিন আমার ভালো লাগে না, আমি খুব একটা দেখতেও যাই না সেজন্য। আমার সাবেকি লুক, যেটা মায়ের রিয়েল লুক, সেই লুকটা দেখতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, ছোট ঢাকের সত্যি সত্যি তাই।
এতক্ষণ সাজ নিয়ে কথা হলো, দুর্গাপুজোর খাওয়া দাওয়া তোমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট? আর তোমরা কি ভোজন রসিক?
প্রচন্ড প্রচুর খাই আমি, আমাকে সবাই বলে যে তোকে দেখে হয় না না না, আমি প্রচুর খাই, আমি সারা বছর ডায়েট করি না।
হ্যাঁ, ওর মনে হয় না, একদমই
আর মাঝে মাঝে তো একটু করতেই হয়, কারণ আফটার অল এইটুকুটার মধ্যেই আমাদের সীমাবদ্ধ। এইটুকু যদি ঠিক না থাকে তাহলে তো আপনারাই বলবেন যে না, সায়ন্তনীকে দ্বারা হচ্ছে না, আর আর কোনো প্রডিউসার নেবে না, কোনো ডিরেক্টরও নেবে না। তো যাই হোক, বাট ঠিক আছে, ওই একটু তৈলাক্ত খাবারটা আমি যতটা সময় অ্যাভয়েড করার চেষ্টা করি, বাট তাও খেয়ে নিচ্ছি। এখন এখন অতটা বেশি ডায়েট ফায়েট করতে হয় না। পুজোর কদিন তো ছেড়েই দাও, ওদিন তো সব সময়ই খাই, মানে আমার বাড়িতে প্রতিদিনই কিছু না কিছু স্পেশাল হচ্ছে, সো খাওয়া দাওয়া নিয়ে কোনো কম্প্রোমাইজ
মানে মোদ্দা কথা যেটা বোঝা গেল, সায়ন্তনী কিন্তু বাড়িতে স্পেশাল কিছু একটা হচ্ছে, মানে বাড়ির খাওয়া, পাড়ায় থাকা, বাড়ির ফ্যামিলিকে সময় দেওয়া, এই নিয়ে, মানে পুজোটা কিন্তু ওর বাড়ি বাড়ি নিয়ে, একদমই তাই।
সব বাড়ি, একদম একদম পুরো পুরো। হুম
আর আমার খাওয়া দাওয়া যেটা, আমি প্রচন্ড ভোজন রসিক, আমি প্রচন্ড খেতে ভালোবাসি, খাইও। ইদানিং একটু কম খাচ্ছি, কিন্তু মানে আমি ভ্যারাইটি খাবার খেতে ভালোবাসি আর খাইও। যে হ্যাঁ আমার এরকম আছে যে আমি এটা খাই না ওইটা খাই না, এরকম নয়, আমি সমস্ত খাবার খাই, সমস্ত খাবারই খেতে ভালো লাগে। আর পুজোতে ইচ্ছে আছে এবারে, এই এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে যে বিভিন্ন রিলসগুলো আসছে, এখানে অমুক টাকায় অমুক খাবার পাওয়া যাচ্ছে, এটা দারুণ খেতে, ওইটা ট্রাই করে দেখুন, এখানে ইটালিয়ান খাবার, ওখানে অমুক খাবার, তো তো সেইগুলো একটু এক্সপ্লোর করার, যে গিয়ে দেখার যে কোথায় কি নতুন নতুন খাবার পাচ্ছি সেইগুলো।
তোমাকে একটা সাজেশন দিতে চাই, তুমি যদি সেটা করতে যাও, তুমি সকাল দশটায় বেরোবে, রাত দশটায় বাড়ি আসবে, ততক্ষণে তুমি সিট পাবে না, ওই জায়গা ভাইরাল জায়গাগুলো এতটাই ভিড় হয়ে যায়।
সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ সেটা ঠিক, সেটা ঠিক, সেটা ঠিক, সেটা একদমই ঠিক। দেখি তাও যদি কপালে লেগে যায়, না হলে এখন তো মানে একদিক থেকে আরেকদিকে ঘুরলেই খাবারের দোকান, তো এক জায়গায় না পেলে, আর এখন তো ফুড করিডোর হয়ে গেছে, মানে যেখানেই যাচ্ছি একটা দোকান তো নেই, পর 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 সব দোকান তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইভেন মেলা, মেলাও মেলা এখন প্রচুর মেলা হয়।
হ্যাঁ
হ্যাঁ, কোনো
হয়ে গেছে, তো যার জন্য মনে হচ্ছে কোথাও না কোথাও পেয়ে যাব।
পেয়ে যাবে, একদমই তাই।
পুজোর প্রেম মিস করো? পুজোর প্রেম ছোটবেলাকার কলেজ লাইফে
হ্যাঁ মিস করি বলতে মিস এখন আর করি না, কারণ মিস করতে গেলে না একটা শূন্যস্থান থাকলে তবে তো তোমার সেখানে ভাবনা আসবে, তো আমার সেই শূন্যস্থানটা নেই, সেটা আমার এতটাই মানে পূরণ হয়ে আছে সব দিক থেকে যে ওই মিস করার, হ্যাঁ মিস করার জায়গাটা হয় না।
টাচুট টাচুট খুব ভালো থাকে।
আর আমার ছেলে তার দশ মাস বয়স, তো বুঝতেই পারছো মানে এখন তো সে মানে তাকে নিয়েই আমার সারাদিন কেটে যাচ্ছে। তো আমার ফ্যামিলি, আমার বউ, আমার ছেলে, এই নিয়ে পুজোটা আশা করছি জম্পেশ একটা হবে। আর এটা ওর প্রথম পুজো, ভাবতে পারছো মানে এক্সাইটমেন্ট তুঙ্গে।
তোমারও কতটা
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
হ্যাঁ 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 হচ্ছে বেশি আমার, ও তো এখন কিছু বুঝবে না, কিন্তু এই আর কি।
আর সায়ন্তনীদি, তোমার পুজোর প্রেম কেমন ছিল বা তোমাকে সবাই কতটা ঝাড়ি মারতো পুজোর সময়?
আরই তো মারতোই, সেটা তো
ওটা বোধহয় পাস্ট টেন্স না, ওটা প্রেজেন্ট হবে।
না, ওসব ওসব ডিসক্লোজ ওসব ডিসক্লোজ করতে নেই। না, ছোটবেলার প্রেম হ্যাঁ ঠিক আছে, ওই আর কি, ওই চোখে চোখে ওই করা বা পাড়ার সব ছেলেরা যেরকম ভাবে, আর আশা করি এক্সপ্লেন করতে হবে না, তো সেটা ছিলই। বাট সেইভাবে অতটা বেশি মানে ইনফ্যাচুয়েশন অনেক ধরনের, অনেকভাবে অনেক প্রপোজালও পেয়েছি, বাট হয় না, বয়স আস্তে আস্তে বাড়ছে, বাড়তে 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 এখন আর ওসব দিকে আর ভালো লাগে না, আর ঠিক আছে চলো। তবে হ্যাঁ, পাড়ায় গেলে বা মণ্ডপে গেলে শুধু মার দিকেই তাকিয়ে বসে থাকি আমি, কারণ আমাদের পাড়ার মণ্ডপের মানে মা, মাকে যে আনা হয়, মাকে দেখতে এতটাই সুন্দর হয় যে অন্যদিকে তাকানোর কোনো ইচ্ছা হয় না।
একদমই তাই। দুর্গাপুজোটা মানে ঠাকুর, খাওয়া দাওয়া, প্যান্ডেল হপিং, নাগরদোলা, এইসব নিয়েই কিন্তু তার একটা হ্যাঁ হ্যাঁ পাঁচটা দিন যে কিভাবে হুশ করে বেরিয়ে যায় একদম।
ঠাকুর, ব্যাস কেটে যায়, সত্যি তাই।
প্রেম বলতে মনে পড়লো, আজকে সোশ্যাল মিডিয়া সব থেকে ইম্পর্টেন্ট চর্চিত ব্যাপার হচ্ছে সাহেব সুস্মিতার প্রেম। তোমার কি মনে হয় সাহেব সুস্মিতা কি সত্যি প্রেম করছে?
হ্যাঁ তো প্রেম তো করছি, প্রেম করবে না? প্রেম বলতে তো আমরা আমাদের কাজের প্রতি প্রেম আছে, আমার কলিগের প্রতি প্রেম আছে। ভালো বন্ধুত্ব না হলে তুমি একসাথে দীর্ঘদিন ধরে যে পাঠ করছো সেটা কি সম্ভব? কখনোই সম্ভব না। তো প্রেম বলতে মানে আমি কোনো কোট আনকোট বলতে পারবো না যে এটাই প্রেম, সেটা তো ওরা দুজন সবচেয়ে ভালো বলতে পারে। কিন্তু বন্ধুত্বের প্রেমের কথা যদি তুমি বলো, সেটা শুধু সাহেব সুস্মিতা বলে নয়, আমাদের ইউনিটের সবার সাথে সবার মারাত্মক প্রেম আছে। সেই প্রেম দেখতে গেলে তোমাকে চিত্রায়নে আসতে হবে, তুমি চিত্রায়নে এসো, তুমি প্রেম কাকে বলে তুমি ওখানে এলেই বুঝতে পারবে।
গেছি গেছি।
গেছো? ও তুমি তো গেছো, হ্যাঁ হ্যাঁ আমি ভুলে গেছিলাম, ঠিক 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 ঠিক, তো তুমি তো জানোই।
ছোটবেলাকার পুজোর ছোট্ট একটু স্মৃতি তোমার থেকে জেনে নেব।
পুজোর স্মৃতি অনেক স্মৃতি আছে। আমি একটু আগেও আমার একটা স্মৃতির কথা বলছিলাম যে বন্ধু বান্ধব এখন তো মানে খুব কমে গেছে, কিন্তু আগে আমাদের ওই স্কুলের বা কলেজের সময় প্রচুর বন্ধু বান্ধব ছিল। তো আমার মনে আছে আমার পুজোর সময় একবার খুব শরীর খারাপ হয়েছিল, এক্স্যাক্টলি মনে নেই, কিছু একটা ম্যালেরিয়া বা এমনি জ্বর কিছু একটা হয়েছিল। তো আমাদের প্ল্যান ছিল পুজোয় বেরোনোর, কিন্তু আমি যেহেতু পারিনি তাই ওরা কেউই বেরোয়নি। তো সেটা আজকে দিন আচ্ছা ঠিক আছে ও পারছে না চলো আমরা বাকিরা প্ল্যান করি, কিন্তু না সেটা কিন্তু হয়নি, ওরা কেউই বেরোয়নি। মানে এমনি ফ্যামিলির সাথে বেরিয়েছিল সেটা আলাদা, কিন্তু বন্ধুরা মিলে একসাথে কিন্তু সে বছর কেউ বেরোয়নি। তো সেইগুলো তো
আর তোমার?
আমার ছোটবেলার স্মৃতি বলতে গেলে ওইটাই, এর আগেও আমিও বলেছি যে আমার ফ্যামিলিকে নিয়ে আমি বেরোতাম, আমার দিদিদের নিয়ে, দাদাদের নিয়ে, পিসিদের নিয়ে, মা বাবাকে নিয়ে বেরোতাম। হোল নাইট ঠাকুর দেখা, ওই ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, ভেলপুরি খাওয়া, নাগরদোলায় চড়া, আবার ঘুমে ফেলে দিচ্ছে তারপরেও প্যান্ডেল হপিং করা, তো সেই সব স্মৃতিগুলো মনে পড়ে। সেগুলো খুব একটা তো হয় না এখন, তবে যদি ভগবানের আশীর্বাদ থাকে তাহলে আবার শুরু হবে সেটা। আর আমার খুব ভালোও লাগে যে হোল নাইট ঠাকুর দেখবো, ভালো লাগে, মজা লাগে বেশ।
এবার শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো তো পুজো খুব ভালো করে কাটান, আনন্দে করে কাটান, একদমই তাই, সেফলি কাটান।
খুব আনন্দ করে কাটান
আর কি খাওয়া দাওয়া করবেন, প্যান্ডেল হপিং করবেন, প্রচুর ভালো ভালো ঠাকুর দেখবেন, পাস জোগাড় করে নিন, তাহলে একটু যাওয়া আসা।
একদম।
ও সব পাস জোগাড় করে নিনটা বলতে পারছি না আমি খুব জোর গলায়, কারণ এখন তো জেনারেল লাইনের থেকে ভিআইপি লাইনে বেশি ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, সত্যি তাই।
হ্যাঁ, তো যাই হোক একটু দেখুন কিভাবে ঠাকুর দেখা। হ্যাঁ হ্যাঁ।
সবাই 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 খুব ভালো করে কাটাবেন, আনন্দে কাটাবেন দুর্গাপুজোতে। আর শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন সকলকে।
এবং এইরকম বিভিন্ন এন্টারটেনিং ইন্টারভিউ দেখবার জন্য অবশ্যই চোখ রাখতে হবে tollywood focus এ। Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, Subscribe করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.